তো এই ভিডিওতে আমি koshe dekhi 14-র পাঁচের দাগের একের দাগ থেকে পাঁচের দাগ পর্যন্ত এই পাঁচটা অঙ্ক করে দেখাবো। কি বলেছে পাঁচের দাগের অঙ্কে? পাঁচের দাগের অঙ্কে বলেছে যে নিচের সংখ্যামালাগুলির লসাগু এবং গসাগু নির্ণয় করো। যেমন তিনের দাগের অঙ্কে আমরা করেছি গসাগু, শুধু গসাগু নির্ণয়। চারের দাগের অঙ্কে আমরা করেছি শুধু লসাগু নির্ণয়। আর এই পাঁচের দাগের অঙ্কে লসাগু এবং গসাগু দুটোই নির্ণয় করতে হবে, ঠিক আছে? এবার লসাগু গসাগু নির্ণয় করতে গেলে আমার যেটা করণীয়, অর্থাৎ তিনটে রাশি কি আমার কি করতে হবে, ভেঙে নিতে হবে, অর্থাৎ উৎপাদকে বিশ্লেষণ করতে হবে, এবং সেখান থেকে আমাকে লসাগু এবং গসাগু একটা অঙ্কের মধ্যেই, অর্থাৎ একবারই আমি উৎপাদক বিশ্লেষণে ভেঙে লসাগু গসাগু লিখে দিতে পারবো, ঠিক আছে? তাহলে দেখো কি হচ্ছে, প্রথম রাশি কি আছে দেখো, তাহলে প্রথম রাশি দেখো কি আছে, এক্স কিউব মাইনাস 8 আছে। তাহলে প্রথম রাশি কি আছে, এক্স কিউব মাইনাস 8। তো এটাকে আমি কিভাবে ভাঙতে পারবো, এই এক্স কিউব 8টাকে দেখো ভাঙছি, 2 4 দুগুণে 8, 2 দুগুণে 4। তাহলে 8কে ভাঙলে আমার কি আসছে, 2 গুণিত 2 গুণিত 2, অর্থাৎ 2 টু the power cube. তাহলে এই 8-এর জায়গায় আমি কি লিখতে পারবো, 2 টু the power cube. 8-এর জায়গায় লিখতে পারবো 2 টু the power cube. এইবার দেখো এ কিউব মাইনাস বি কিউবের সূত্র, তাহলে এ কিউব মাইনাস বি কিউবের সূত্র দেখো আমরা কি জানি, এ কিউব মাইনাস বি কিউবের সূত্র A minus B into A square plus A B plus B square. তাহলে এই সূত্রটা আমরা জানি, এ কিউব মাইনাস বি কিউবের সূত্র A minus B into A square plus A B plus B square. তো এখানে দেখো এক্সটা হচ্ছে, এক্সটাকে আমি কি ভাবতে পারি দেখো, এই এক্সটাকে আমি ভাবছি এ আর দুইটাকে ভাবছি আমি কি বি। তাহলে কি হবে দেখো, তাহলে এক্স মাইনাস 2 অর্থাৎ এ মাইনাস বি, এই যে এ মাইনাস বি, তার মানে এক্স মাইনাস 2 হলো। কি করবে এবার, এক্সের স্কোয়ার প্লাস ওই যে প্লাস এ ইন্টু বি মানে X into 2 plus B square মানে 2 স্কোয়ার। এই তাহলে এক্স মাইনাস 2 হলো, আর এটা কি হলো এক্স স্কোয়ার হলো প্লাস এক্স ইন্টু 2 কত হলো 2x plus 2 square মানে 2 দুগুণে 4। তাহলে ব্যাস এটা উৎপাদকে ভাঙা হয়ে গেল। এরপরে দ্বিতীয় রাশিটা ভাঙবো দেখো, দ্বিতীয় রাশি কি আছে? দ্বিতীয় রাশি x square plus 3x minus 10। তাহলে এটাকে আমি মিডল ফ্যাক্টর করব। তাহলে এই 10টাকে দেখো আমি যদি ভাঙি তাহলে 5 গুণিত 2, তাহলে দুটো সংখ্যার গুণফল আকারে আমায় প্রকাশ করতে হবে, 5 দুগুণে 10। এইবার এখানে যেহেতু মাইনাস চিহ্ন আছে, তাহলে এই যে দুটো সংখ্যায় ভাঙলাম, তাহলে এই দুটো দেখো বিয়োগ করে দেখো 3 আসছে, এই 3-এর সঙ্গে এই 3 মিলে যাচ্ছে, বোঝা গেল? তাহলে এই 3-এর জায়গায় আমি এটাকে 5 মাইনাস 2 আকারে লিখতে পারবো। তাহলে এক্স স্কোয়ার প্লাস 5 মাইনাস 2 into x minus 10, তাহলে x square plus 5 into x 5x প্লাসে মাইনাসে minus 2 into x 2x minus 10। তাহলে এখানে দেখো এইবার কি কমন আসছে দেখো তো, x square plus 5x থেকে কি কমন আসছে? এক্স কমন আসছে, তাই তো? তাহলে এক্স কমন এলে এক্স স্কোয়ার থেকে এক্স চলে গেলে একটা এক্স থাকে, প্লাস এই 5x থেকে এক্স চলে গেলে 5 থাকে, বোঝা গেল? এবার এই দুটো থেকে কি কমন নেবো বলো তো? 2 মাইনাস 2 কমন নিই, তাহলে মাইনাস 2 কমন নিলে এক্স থাকছে, আর এই মাইনাসে মাইনাসে কত হচ্ছে? প্লাস হচ্ছে, আর 10কে 2 দিয়ে ভাগ করলে 5 হচ্ছে। তাহলে দেখো এখানে এক্স প্লাস 5 আর এক্স প্লাস 5 চলে এলো, তাহলে আমি এটাকে কমন নিয়ে নিতে পারি এক্স প্লাস 5, হ্যাঁ, আর এখান থেকে এক্স মাইনাস 2, এই তাহলে এটা আমার উৎপাদক বিশ্লেষণ হয়ে গেল। এরপরে আমি যেটা করব সেটা হচ্ছে তৃতীয় রাশিটা। তৃতীয় রাশি কি বলছে দেখো, তৃতীয় রাশি দেখো x cube plus 2x square minus 8x। এইখান থেকে কি কমন যাবে দেখো, প্রথমে দেখো এক্স কিউব আছে, 2x square আছে, মাইনাস 8x আছে, তাহলে কি কমন যাবে বলতে এক্স কমন যাবে। তাহলে এক্সটাকে আমি কমন নিয়ে নিই, এক্স কমন নিলে তাহলে এক্স স্কোয়ার থাকছে, এইখান থেকে এক্স চলে গেলে একটা, তাহলে 2x থাকে আর মাইনাস 8 থাকে, বোঝা গেল? এবার এইটাকে আমার মিডল ফ্যাক্টর করতে হবে। তাহলে 8 আছে, তাহলে 8টাকে আমি যদি ভাঙি, দেখো 8টাকে ভাঙলে 4 গুণিত 2, 4 দুগুণে 8 লিখতে পারবো। এবার যেহেতু এখানে মাইনাস আছে তাহলে কি করবো, 4 থেকে 2 বিয়োগ করলে দেখো 2 আসছে, তাহলে এই 2-এর সঙ্গে 2 মিলে গেল, তাহলে এই 2-এর জায়গায় আমি 4 মাইনাস 2 লিখতে পারবো। এই হলো, তাহলে এক্স স্কোয়ার প্লাস 4 মাইনাস 2 into x minus 8, এই হলো। তাহলে এক্স স্কোয়ার প্লাস এই যে 4 গুণিত এক্স 4x হলো, প্লাসে মাইনাসে মাইনাস 2 গুণিত এক্স 2x minus 8।
এক্স কমনে রইল, এই দুটো থেকে আমি এক্স কমন নিলে তাহলে এক্স প্লাস 4 হয়ে গেল, আর এই দুটো থেকে যদি মাইনাস 2 কমন নিই তাহলে এক্স আর মাইনাসে মাইনাসে প্লাস 8কে 2 দিয়ে ভাগ করলে 4, এই হলো। তাহলে এই x plus 4 into x minus 2। তাহলে আমার উৎপাদক বিশ্লেষণ হয়ে গেল। এবার নির্ণেয় গসাগু এবং লসাগু দুটো লিখব। তাহলে নির্ণেয় গসাগু কি হবে? দেখো নির্ণেয় গসাগু, তাহলে গসাগু মানে কি, তিনটে রাশির মধ্যে যেটা মিলবে সেটাই হয়ে যাবে গসাগু। দেখো x minus 2, x minus 2, x minus 2, তাহলে গসাগু হচ্ছে এক্স মাইনাস 2। আর কোনো কিছু মিলছে? আর মিলছে না কিছু, তাহলে গসাগু এক্স মাইনাস 2। আর নির্ণয় লসাগু কি হবে? লসাগু যেটা মিলছে সেটা নিয়ে নিলাম এক্স মাইনাস 2, ঠিক আছে। এবার দেখো এক্স, আচ্ছা এক্স আছে একটা, এক্সটাকে এই সামনে নিয়ে নিলাম, এটা চলে গেল। আচ্ছা এক্স প্লাস 5 আছে, এক্স প্লাস 4 আছে, এগুলোকেও নিয়ে নিলাম, x plus 5, x plus 4, ঠিক আছে। আর কি আছে দেখো, এখানে কি আছে x square plus 2x plus 4। তাহলে গসাগু এটা হয়ে গেল, লসাগু এটা হয়ে গেল, এটাই অ্যান্সার। পাঁচের দাগের দুইয়ের অঙ্কটা এবার করছি, তোমরা লক্ষ্য করো। প্রথম রাশি, দ্বিতীয় রাশি, তৃতীয় রাশি। তাহলে প্রথম রাশিটা দেখো, প্রথম রাশি তাহলে কি আছে 3y square minus 15y plus 18। এখান থেকে দেখো কি কমন আসবে, দেখো 3 আছে, এখানে 15 3 দ্বারা বিভাজ্য, 18 3 দ্বারা বিভাজ্য, তাহলে 3 কমন নেবো আমি। এখানে 3 কমন নিলে ওয়াই স্কোয়ার মাইনাস 15কে 3 দিয়ে ভাগ করলে 3 5 15 ইন্টু ওয়াই প্লাস 18কে 3 দিয়ে ভাগ করলে 3 6 18, এটা হয়ে গেল। এবার এটাকে দেখো মিডল ফ্যাক্টর করতে হবে, তো 6টাকে যদি আমি ভাঙি দেখো 6 হচ্ছে 3 গুণিত 2 আকারে ভাঙতে পারবো, এবং এখানে যেহেতু প্লাস চিহ্ন আছে তাহলে 3-এর সঙ্গে 2 যোগ করলে 5 হচ্ছে, এবং এই 5-এর সঙ্গে এই 5 মিলে যাচ্ছে, তাহলে আমি এই 5-এর জায়গায় এই 3 প্লাস 2টাকে আমি লিখতে পারবো। তাহলে 3 y square minus 3 plus 2 into y plus 6, তাহলে 3 y square minus 3 into y 3y প্লাসে মাইনাসে minus 2 into y 2y plus 6। এই এবার 3, এখান থেকে দেখো ওয়াই স্কোয়ার আছে মাইনাস থ্রি ওয়াই আছে, তাহলে ওয়াইটাকে যদি আমি কমন নিই তাহলে ওয়াই মাইনাস থ্রি, আর এখান থেকে দেখো মাইনাস টু কমন নিলে ওয়াই প্লাসে মাইনাসে কী হবে মাইনাস 6কে 2 দিয়ে ভাগ করলে 3 হবে, তাহলে 3 ইন্টু ওয়াই মাইনাস থ্রি হলো আর ওয়াই মাইনাস টু হলো। এরপরে দ্বিতীয় রাশিটা দেখো, দ্বিতীয় রাশি হচ্ছে two y square plus two y minus 24। Okay, তাহলে এখান থেকে আমি যদি টু কমন নিই, দেখো টু কমন নিলে ওয়াই স্কোয়ার প্লাস ওয়াই থাকলো, আর 24কে 2 দিয়ে ভাগ করলে 12 দুগুণে 24, তার মানে মাইনাস 12। ওকে, তাহলে টু ইন্টু ওয়াই স্কোয়ার, এবার দেখো 12টাকে যদি আমি ভাঙি, 12 হচ্ছে 4 গুণিত 3, 4 3 12, 4 3 12, এবং 4 থেকে যদি 3 মাইনাস করি দেখো 1 হচ্ছে, তাই ওয়ানের সঙ্গে এটা মিলে যাচ্ছে। তাহলে ওয়ানের জায়গায় আমি লিখতে পারবো 4 মাইনাস 3 আকারে ইন্টু ওয়াই মাইনাস 12, এই তাহলে two y square plus four into y four y হলো, প্লাসে মাইনাসে minus three into y three y minus 12, এই টু ওয়াই কমন নিচ্ছি এখান থেকে, তাহলে ওয়াই কমন নিলে ওয়াই প্লাস ফোর আর মাইনাস এখান থেকে থ্রি কমন নিলে ওয়াই প্লাস 3 4 12, এই তাহলে two into y plus four into y minus three, এটা হয়ে গেল দ্বিতীয় রাশি। এবার দেখো তৃতীয় রাশি, তৃতীয় রাশি কি আছে ফোর ওয়াই স্কোয়ার প্লাস 36 Y plus 80। তাহলে এখান থেকে দেখো 4 কমন যাচ্ছে, প্রত্যেকটাই 4 দ্বারা বিভাজ্য, অতএব 4 কমন যাবে। তাহলে 4 কমন নিলে এটা ওয়াই স্কোয়ার থাকছে, 36কে 4 দিয়ে ভাগ করলে 4 9 36, 9 ওয়াই, আর 80কে 4 দিয়ে ভাগ করলে 4 দুগুণে 8 0, 20 হলো। এইবার এই 20টাকে আমি লিখতে পারবো 5 গুণিত 4 আকারে, 5 গুণিত 4 আকারে, আবার 5 আর 4-এর সঙ্গে যোগ করো কত হচ্ছে 5 আর 4 9, তাহলে এই 9কে আমি 5 প্লাস 4 আকারে লিখতে পারবো। তাহলে 4 y square plus 5 plus 4 into y plus 20।
4 y square plus 5 into y 5y plus 4 into y plus 20। তাহলে 4, এবার প্রথম দুটো থেকে ওয়াই কমন আসছে, তাহলে ওয়াই প্লাস 5, আর এখান থেকে দেখো 4 কমন আসছে, ওয়াই প্লাস 5, তাহলে 4। এই দুটো থেকে কি কমন আসছে? ওয়াই প্লাস 5 কমন আসছে, আর এখান থেকে ওয়াই প্লাস 4। এবার নির্ণেয় গসাগু দেখো কোনটা মিলছে, দেখো 3 আছে, 2 আছে, 4 আছে। 3 2 4, এটাকে কোনো সংখ্যা দিয়ে যাবে যেটা তিনটে কি ভাগ করা যাবে? তাই যাচ্ছে না, তাহলে 1 দিয়ে যাবে, তাহলে 1 হয়ে গেল গসাগু। এইবার কোনটা মিলছে দেখো, আমি দেখতে পাচ্ছি y minus 3, y minus 3 আর কোনো জায়গাতে আছে? এখানে আছে কিন্তু এখানে নেই, তাহলে হবে না। ওয়াই মাইনাস 2 এখানে আছে কিন্তু এখানে নেই, এখানে নেই, তাহলে কোনো সংখ্যাই হচ্ছে না, তাহলে গসাগু হয়ে গেল 1। ঠিক আছে, যখন মিলবে না তখন গসাগু 1। আর নির্ণয় লসাগু কি হবে? লসাগু তাহলে দেখো 3 2 আর 4, 3 2 4কে দেখো 2 দিয়ে যাবে, 3 2 1 কে 2, 2 দুগুণে 4, তাহলে কত লসাগু হচ্ছে? 3 দুগুণে 6, 6 দুগুণে 12, তাহলে লসাগু হয়ে গেল 12। এবার এই দুটো লিখে দেবো y minus 3 into y minus 2, এই দুটো চলে গেল, y minus 3 y minus 2, এই যে ওয়াই মাইনাস 3 চলে গেল। এবার দেখো এখানে ওয়াই প্লাস 4 আছে, ওয়াই প্লাস 4টাকেও নিয়ে নিলাম, আর কি আছে ওয়াই প্লাস 5। ঠিক আছে, এটা অ্যান্সার। তিনের অঙ্কটা কি আছে? A cube minus 4 a square plus 4 a, a square plus a minus 6 R A cube minus 8, তিনটে রাশি আছে। তাহলে প্রথম রাশি দেখো, প্রথম রাশি a cube minus 4 a square plus 4 a, এই দুটো, এই তিনটে জায়গা থেকে কি কমন আসছে দেখো, এ কমন আসছে, তাহলে এ কে কমন নাও, তাহলে a square minus 4 into a plus 4, তাই না? এবার এটাকে যদি আমি মিডল ফ্যাক্টর করি দেখো 2 দুগুণে 4, 4টাকে যদি ভাঙি 2 গুণিত 2, আবার 2 এর সঙ্গে 2 যদি যোগ করি সেটাও 4 হয়ে যাচ্ছে, তাহলে এই 4-এর জায়গায় আমি লিখতে পারবো 2 প্লাস 2, তাহলে এ স্কোয়ার মাইনাস 2 প্লাস 2 ইন্টু এ প্লাস 4, এই হলো। তাহলে এ কমন নিলাম, কমন আছে sorry, a square minus 2 into a মানে 2 a plus a minus a minus 2 into a মানে 2 এ প্লাস 4, এই হলো। তাহলে এ, এই দুটো থেকে এ কমন নিচ্ছি, তাহলে এ মাইনাস 2, আবার এই দুটো থেকে যদি মাইনাস 2 কমন নিই তাহলে এ প্লাস এ মাইনাস এ মাইনাস, 4কে 2 দিয়ে ভাগ করলে 2, এই হলো। তাহলে a into a minus 2 কমন চলে এলো, এ মাইনাস টু চলে এলো, তাহলে a into a minus two তার square, a into a minus two তার হোল স্কোয়ার। এটা হয়ে গেল প্রথম রাশি। এবার দ্বিতীয় রাশিটা দেখো, দ্বিতীয় রাশি a square plus a minus six। তাহলে এই ছয়টাকে ভাঙতে গেলে কি করব? ছয়টাকে তিন গুণিত দুই আকারে, আবার তিন থেকে দুই মাইনাস করো সেটা এক হয়ে যাবে। তাহলে এই ওয়ানের জায়গায় এখানে কিছু নেই মানে তো ওয়ান আছে, তো ওয়ানের জায়গায় আমি তিন মাইনাস দুই লিখতে পারবো। তাহলে এ স্কোয়ার প্লাস তিন মাইনাস দুই ইন্টু এ মাইনাস সিক্স, তাহলে a square plus three into a, three a plus a minus a minus two into a, two a minus six। এই দুটো থেকে এ কমন নিচ্ছি, তাহলে এ প্লাস থ্রি, এই দুটো থেকে মাইনাস টু কমন নিচ্ছি, তাহলে এ মাইনাসে মাইনাসে প্লাস, ছয়কে দুই দিয়ে ভাগ করলে তিন, বোঝা গেল? তাহলে a plus three, a plus three common চলে এলো, আর a minus two, a plus three into a minus two, এটা হয়ে গেল দ্বিতীয় রাশি। এইবার তৃতীয় রাশিটা দেখো, a cube minus eight, a cube minus এইটটা কী করবো? আটটাকে আমি প্রথম অঙ্কে ভেঙেছিলাম দুই গুণিত দুই গুণিত দুই, তাহলে a cube minus two to the power cube, অর্থাৎ a cube minus b cube হলো। এ কিউব মাইনাস বি কিউবের সূত্র আমরা কি জানি? এই যে a minus b into a square plus a b plus b square, এটা জানি। তাহলে a minus two into a square plus a into two plus two square, তাহলে a minus two into a square plus two a plus দুই দুগুণে চার। এইবার নির্ণেয় লসাগু গসাগুটা লিখব। তাহলে নির্ণেয় গসাগু, নির্ণেয় গসাগু তাহলে কি মিলছে দেখো, এখানে দেখো এ মাইনাস টু স্কোয়ার আছে, এখানে এ মাইনাস টু আছে, এখানে এ মাইনাস টু আছে, সর্বনিম্ন ঘাত এ মাইনাস টু, তাহলে গসাগু হয়ে গেল এ মাইনাস টু। লসাগু কি হবে? নির্ণেয় লসাগু, দেখো এখানে এ আছে, এ মাইনাস টু তার স্কোয়ার নেবো, ঠিক আছে, এ মাইনাস টু স্কোয়ারটা নিলাম। এবার কি আছে? এ প্লাস থ্রি আছে, এটাকেও নিয়ে নিলাম। আর কি আছে? Square plus two a plus four, answer. ঠিক আছে।
পাঁচের দাগের চারের অঙ্কটা দেখো, প্রথম রাশি কি আছে? A square plus B square minus C square plus 2ab। এখানে দেখতে পাচ্ছ যেহেতু এ বি রয়েছে, তাহলে A square plus B square এর সঙ্গে সূত্রটা যাবে, তাহলে A square plus 2ab plus B square, আর এটা আছে মাইনাস সি স্কোয়ার। তাহলে এখান থেকে এই পর্যন্ত কি হচ্ছে? এ প্লাস বি তার whole square minus C square, A plus B তার স্কোয়ার মাইনাস সি স্কোয়ার। এইবার কি হবে? এ প্লাস বি, দেখো এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র আমরা কি জানি? A plus B into A minus B। তাহলে এইখানে এ প্লাস বিটাকে যদি এ ভাবি আর সিটাকে যদি বি ভাবি, তাহলে A square minus B square অর্থাৎ এইটা প্লাস সি, আর কি হবে? A plus B minus C, এই হলো। তাহলে A plus B plus C into A plus B minus C, এটা হয়ে গেল প্রথম রাশি। এইবার দ্বিতীয় রাশিটা দেখো, দ্বিতীয় রাশি C square plus A square minus B square plus 2ca, C square plus A square minus B square plus 2ca। তাহলে C square plus 2ca plus A square minus B square, এটা হলো, মানে 2ca এটা এই সি স্কোয়ার প্লাস এ স্কোয়ারের মাঝে নিয়ে চলে এলাম। তাহলে সি প্লাস এ এটা তার হোল স্কোয়ারের সূত্র এখান থেকে এই পর্যন্ত, আর মাইনাস বি স্কোয়ার আছে। এবার সেম প্রসেস এরকম, অর্থাৎ C plus A plus B এই হলো একটা, আর একটা হবে C plus A minus B। তাহলে কি আসছে এখান থেকে C plus A plus B R C plus A minus B, বোঝা গেল। এবার তৃতীয় রাশি দেখো, তৃতীয় রাশি B square plus C square minus A square plus 2bc। তাহলে B square plus C square minus A square plus 2bc, তাহলে কি হবে? B square plus 2bc plus C square minus A square। এখান থেকে কি হবে? বি প্লাস সি এটা স্কোয়ার করে নিলাম মাইনাস এ স্কোয়ার। ওকে, এবার দেখো, এবার একই রকমভাবে প্লাস মাইনাসের সূত্রে ফেলে দিচ্ছি, B plus C plus A R B plus C minus A। তাহলে B plus C plus A আর এখানে হচ্ছে B plus C minus A, হয়ে গেল তিনটেকে উৎপাদকে ভাঙা। এবার নির্ণেয় গসাগু নির্ণয় গসাগু কত দেখো, A plus B plus C, এটাও A plus B plus C, এটাও A plus B plus C, দেখো খালি সাজিয়ে নিলেই হবে। তাহলে গসাগু হয়ে যাচ্ছে A plus B plus C। আর নির্ণয় লসাগু তাহলে কত হবে? লসাগু হচ্ছে এই যেটা মিলেছে সেটা তো নিলাম A plus B plus C, এর সঙ্গে এটা নেবো, দেখো A plus B minus C, এর সঙ্গে এটা নেবো C plus A minus B, এর সঙ্গে এটা নেবো বি প্লাস সি মাইনাস, তাহলে এটাই হয়ে গেল নির্ণয় অ্যান্সার। দেখো পাঁচের অঙ্কটা, প্রথম রাশি কি আছে? প্রথম রাশি রয়েছে এক্স কিউব, প্রথম রাশি আছে x cube minus 4x। কী হবে দেখো, এই দুটো থেকে যদি আমি এক্স কমন নিই, এই দুটো থেকে যদি আমি এক্স কমন নিই, তাহলে এক্স কমন নিলে এক্স কিউব থেকে এক্স স্কোয়ার থাকে মাইনাস 4, তাহলে এক্স এক্স স্কোয়ার মাইনাস 4 মানে কি 2 স্কোয়ার, তাহলে এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র x plus 2 into x minus হয়ে গেল। দ্বিতীয় রাশি দেখো 4 into x square minus 5x plus 6, এটাকে মিডিল ফ্যাক্টর করব, 6টাকে যদি ভাঙি 3 গুণিত 2, আবার 3 প্লাস 2 করলে 5 আসবে, তাহলে 4 এক্স স্কোয়ার মাইনাস 3 প্লাস 2 into x plus 6, তাহলে 4 কমন নিলাম, x square minus 3 into x 3x প্লাসে মাইনাসে minus 2 into x 2x plus 6, 4 কমনে আছে, এখান থেকে দেখো এক্স কমন আসছে এক্স মাইনাস 3, এই দুটো থেকে এক্স কমন এলো এক্স মাইনাস 3 হলো, আর এই দুটো থেকে মাইনাস 2 কমন এলে এক্স মাইনাস 3, তাহলে 4 into x minus 3 into x minus 2। আবার তৃতীয় রাশি x square minus 4x plus 4, এটাকে ভাঙবো, দেখো এক্স স্কোয়ার, এই ফোরটাকে লিখতে পারো 2 গুণিত 2, আবার 2 প্লাস 2 করলেও 4 হবে, তাহলে 2 প্লাস 2 ইন্টু এক্স প্লাস 4, তাহলে x square minus 2x minus মাইনাসে প্লাসে minus 2 into x 2x plus 4, তাহলে এক্স কমন নিচ্ছি, x minus 2 minus 2 common নিচ্ছি, এক্স প্লাস মাইনাসে মাইনাস 2 দুগুণে 4, তাহলে x minus 2 into x minus 2, অর্থাৎ এক্স মাইনাস 2 তার স্কোয়ার হয়ে গেল। এবার গসাগু কোনটা হবে দেখো, মিলছে কোনটা, x minus 2 x minus 2 x minus 2 তার স্কোয়ার, তাহলে মিলছে শুধু এক্স মাইনাস 2। আর লসাগু দেখো, লসাগু দেখো 4 আছে 1 আছে 1 আছে, তাহলে 4 নিলাম, এখানে এক্স আছে এক্স নিলাম, আচ্ছা এক্স মাইনাস 2টা মিলছে ওটাও নিয়ে নিলাম, এবার এক্স প্লাস 2টা নিলাম, আচ্ছা, এক্স মাইনাস টুটা যে মিলছে, এখানে স্কোয়ার আছে, ম্যাক্সিমাম ঘাত লসাগুর ক্ষেত্রে নেওয়া হয়, তাহলে স্কোয়ার নিলাম। আর এক্স প্লাস টুটা তো হয়ে গেল, আর রয়েছে এক্স মাইনাস থ্রি। তাহলে এই ভিডিওতে আমি koshe dekhi 14-র পাঁচের দাগের 1 থেকে 5 পর্যন্ত এই 5টা অঙ্ক করালাম, প্রত্যেকটাতে লসাগু গসাগু কিভাবে হলো আমি বুঝিয়ে বললাম। তোমরা অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবে, ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করবে, আর তোমরা যদি আমার চ্যানেলে নতুন দর্শক হও তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে এবং পাশে থাকা বেল আইকন প্রেস করবে।